হ্যাঁ।
আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাই, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটা হচ্ছে জৈব সার ব্যবহার করলে আমাদের ফলন কত ভালো বৃদ্ধি পায়, কত ভালো হয় এবং কত সতেজ হয়, এটার প্রমাণ দেখেন। কারণ আমরা দিন দিন জৈব সার থেকে হারিয়ে যাচ্ছি, কারণ জৈব সার আমরা ব্যবহার করতে ভুলে যাচ্ছি। কিন্তু দেখেন জৈব সারের যে ফলের যে আপনার যে উৎপাদন বা ফলের যে আপনার সৌন্দর্য, ফলের যে আপনার গেট আপ, এটা অনেকটাই প্রশংসনীয়। কারণ আমরা জৈব সার যত ব্যবহার করব তত আপনার হচ্ছে গাছ ভালো থাকবে, ফল খুব ভালো বৃদ্ধি পাবে। কারণ জৈব সার আপনার জমিতে হচ্ছে মাটি উর্বর রাখে, গাছের খাদ্য যোগান দেয় এবং ফল বৃদ্ধি করতে সহযোগিতা করে।
পোকাই খুব খুব পোকা। হুম।
কারণ আপনার জৈব সারের কোনো বিকল্প নেই। অতএব আমরা যারা কৃষিকাজের সাথে যুক্ত বা কৃষি কাজ করতে আগ্রহী, অবশ্যই অবশ্যই জৈব সারের প্রতি আমরা অগ্রসর হই, জৈব সারের প্রতি আমরা ভূমিকা পালন করি। দেখবেন আপনার ফলও খুব ভালো আসবে, সুন্দর আসবে, সর্বোচ্চ ফলন আসবে আপনার, যেটা আপনি না দেখলে, সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। দেখেন যে ফলন কারে কয় বা ফলন কত সুন্দর। এটা একমাত্র হচ্ছে জৈব সারের কারণেই এটা পাওয়া। আর জৈব সার আপনার যদি জমিতে প্রয়োগ করেন তো আপনারও অবশ্যই এই ধরনেরই উৎপাদন আসবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।